প্রশ্ন আছে, আসসালামু আলাইকুম ভাই, can I switch my six one three five code skill worker visa to five four three four as a existing migrant? My previous visa was granted in April. অবশ্যই আপনি পারবেন। আপনার যদি ফাইভ ফোর থ্রি থ্রি শেফের অভিজ্ঞতা থাকে, যোগ্যতা থাকে এবং ওই রেস্টুরেন্ট যে জেনুইনলি আপনাকে জব অফার করে, আপনাকে ইন্টারভিউ নিতে পারে। তুমি তো কেয়ারার ছিলা, তোমার কি অভিজ্ঞতা আছে, কি যোগ্যতা আছে, তোমাকে একচল্লিশ হাজার পাউন্ড দিয়ে সে নেবে? এই প্রশ্নের উত্তর আপনার দিতে হবে। এখন জেনুইননেস নিয়ে প্রচুর রিফিউজাল হচ্ছে, ভবিষ্যতে আরো রিফিউজাল হবে। সুতরাং এটা কিন্তু প্রশ্ন না আপনি যেতে পারেন কিনা। একজন বলছেন যে আমি ইন্টারমিডিয়েট পাস করেছি, আমি কি অনার্সে সবচেয়ে ভালো জায়গায় ভর্তি হতে পারবো? অবশ্যই পারবা। দক্ষতা কি, যোগ্যতা কি, ভর্তি পরীক্ষায় কি করেছো, ঠিক তেমনি আপনি আবেদন করতে পারেন। আবেদন করতে কোনোই সমস্যা নেই। আপনি একজন কোশ্চেন করবে, সেই কোশ্চেনটাই আপনার যথাযথ উত্তর দিতে হবে। যদি ইন্টারভিউ দিতে না পারেন, আপনার তারা ভিসা দেবে না, যে লাইসেন্স দিচ্ছে জেনুইন জব অফার করে নেই, তার লাইসেন্সটা কেটে দিতে পারে। শুধু এই জিনিসটা একটু আপনার চিন্তার মধ্যে রাখতে হবে যে আমি যে করবো, জেনুইননেসের টেস্টটা আসতেছে, ইন্টারভিউটা হচ্ছে, আপনাকে এবং এমপ্লয়ারকে তারা পরপর ফোন করবে। এমপ্লয়ারকে যে প্রশ্ন করবে আপনাকে একই প্রশ্ন করবে, তোমাকে কবে আবেদন করেছে, কবে ইমেল করেছো, কবে ফার্স্ট ইন্টারভিউ নিয়েছো, কবে ফার্স্ট ফাইনাল ইন্টারভিউ নিয়েছো, এটার জন্য তার দক্ষতার কি কি কাগজ রেখেছো, যোগ্যতার কি কি কাগজ রেখেছো, সে এখানে এসে তোমার এটা কোন আত্মীয় কিনা, তোমার পরিচিত কিনা, আত্মীয় পরিচিত বলার সাথে সাথে তারা জেনুইননেস টেস্টে ফেল করিয়ে দেবে। সুতরাং আপনি যদি সত্যি সত্যি শেফ পর্যায়ে দক্ষতা যোগ্যতা থাকে এবং এই যে রেস্টুরেন্টের মালিক আপনার বন্ধু পরিচিত আত্মীয় স্বজন না হয়ে থাকে, ইন্টারভিউতে যথাযথভাবে বলতে পারলে আপনার স্কিল ওয়ার্কার স্যুইচ করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্কিল ওয়ার্কার অতীতে ছিল, আজ আছে, ভবিষ্যতে থাকবে। কেয়ারার ভিসাটা আগে ছিল না, এখন আছে, ভবিষ্যতে থাকবে কিনা আমি জানি না। শেফ ভিসাটা আগে ছিল শর্টেজ অকুপেন্সি লিস্টে, তারপরে গেল স্যালারি লিস্টে, এখন কোনো লিস্টে নেই, নর্মাল আছে। শেফ ভিসাটা অনেকদিন পর্যন্ত থাকবে, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস, অভিজ্ঞতার আলোকে আমি বলছি। সুতরাং যদি শেফের অভিজ্ঞতা যোগ্যতা থাকে, জেনুইন হলে আপনি আবেদন করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.